পায়া লে, পায়া, পায়া।
হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমার চ্যানেলে সবাইকে সুস্বাগতম। অনেকদিন পর আজকে একখানা ব্লগ নিয়ে চলে এলাম। আজকের ব্লগটা হচ্ছে আমাদের কোম্পানির 25 বছর পূরণ হয়ে যাওয়ার জন্য সেলিব্রেশন হচ্ছে। সেই কোম্পানিতে সেলিব্রেশনে কি কি হচ্ছে আজকে তোমাদের মাঝখানে তুলে ধরবো, তাই ভিডিওটা না টেনে লাস্ট অবধি দেখতে থাকো। চলো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা লাইক, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো পুরো ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি, সঙ্গে থাকো, পাশে থাকো। এই যে এটা হচ্ছে আমাদের কোম্পানির মালিক, তার পুরো ফ্যামিলি নিয়ে সঙ্গে করে এসেছে। আর এই যে কেক কেটে প্রথমে চালু হবে কোম্পানির বার্থডে বা সেলিব্রেশন। এই যে দেখো কেক, আমাদের কোম্পানির নাম SBSB স্যাক্স। কেকটা প্রচুর বড়। আজ তাই আমাদের কোম্পানি ছুটি রয়েছে। এই যে সব লেবাররা এখানে বসে আছে, দেখো সব লেবাররা এখানে বসে আছে।
तुम लोग ये कंपनी के साथ रहना, ये कंपनी तुम्हारा को जो भी दिक्कत होता, जो भी होता कंपनी देखेगा। तुम लोग भी कंपनी का ये हमारा घर बोल के समझ के काम करना है। ये कंपनी है गया तो मालिक जाता है, मालिक नहीं जाता तुम लोग ही जाता है। कंपनी अच्छा है तो तुम लोग को सब मिलेगा। कंपनी बराबर काम कर लेना, जो भी दिक्कत है मालिक के पास जाना, तुम्हारा सुपरवाइजर तुम्हारा सीनियर्स के पास जाना। वो लोग नहीं करे तो तुमको मालूम है तुम सीधा एमडी कैबिन में घुस जाता है। उतना दिक्कत आने को जरूरत भी नहीं है। तुम्हारा उमेश है, ये रविंदर है, पुल्टू है, सब लोग तुम्हारा जो होना वो कर रहा है। तो मेरे पास आने का भी उतना जरूरत नहीं पड़ता। कंपनी सब वर्कर के लिए बराबर काम करेगा। और आज सब लोग मगर पूरा है तो गिर जाता बोल के सबको नहीं बोला रहे, ये बड़ा छोटा का बात नहीं है, सब लोग आए तो गिर जाएगा।
এবার হবে কেক কাটা।
ముగ్గురు ముగ్గురు కలిపోయింది రండి.
কেক কাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমাদের মালিক সব সুপারভাইজারদেরকে খাওয়াচ্ছে, সব সুপারভাইজার মিলে মালিককে খাওয়াচ্ছে।
ఇలా ఇంక కింద పండ్రా. थोड़ा बहुत मेरे शुगर है।
সব লেবারকে জামা প্যান্ট এবং হটপট গিফট দিচ্ছে। এক একজন করে আসছে, আবার এক একজন করে নিয়ে চলে যাচ্ছে।
Rajesh finishing. Ramchandra finishing. Bappa finishing. Manoranjan finishing. Sunaram finishing. Sunaram finishing. Sunaram. Ankush Singh, Ankush finishing.
Vikram finishing.
এবারে হচ্ছে খাবার দাবারের পালা। ক্যাটারিং সিস্টেম ছিল, এই যে দেখো সব ক্যাটারিং সিস্টেম, সব খাবার সাজানো হয়ে আছে বিভিন্ন রকমের। তোমাদেরকে দেখাচ্ছি কি কি আইটেম আছে এখানে। এই যে ক্যানের মধ্যে সব আইটেম সাজানো হয়ে আছে, তোমাদেরকে দেখাচ্ছি এর মধ্যে কি কি খাবার রয়েছে। এবারে খাওয়ার জন্য লাইন পড়ে গিয়েছে, সবাই হাতে প্লেট নিয়ে একের পর এক লাইনে দাঁড়িয়েছে খাবার নেওয়ার জন্য। প্রথমে রয়েছে যে কেক কেটেছিল, কেক রয়েছে। প্রথমে রয়েছে স্যালাড, তারপরে একটা এই যে মিষ্টি, তারপরে বেসন দিয়ে লঙ্কা ভাজা, রুটি, তারপরে দিচ্ছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, তারপরে এমনি মটন আছে, তারপরে সাদা ভাত রয়েছে, আর দু রকমের ভাজা রয়েছে। আর এখানে ফেমাস খাবার হচ্ছে হায়দ্রাবাদের সম্বর, এর সাথে রয়েছে সম্বর, আলু বেগুনের তড়কা, আর রয়েছে টক দই। এই যে এখানে দিচ্ছে এটা মটন। আরো অনেক কিছু আইটেম রয়েছে, মিষ্টি রয়েছে, আইসক্রিম রয়েছে, পান রয়েছে।
क्या है आंटी? सांबर, सांबर है ना?
হ্যাঁ, সাম্বার। হ্যাঁ, ভাতে দিয়ে দেবো। এটা খাসির জুস, খাসি और मटन का जूस है।
খাওয়া বন্ধুরা, খাওয়া প্রায় শেষ পর্যায়ে। আর বন্ধুরা, ভিডিওটা লাস্ট অবধি দেখার জন্য অনেক ধন্যবাদ। চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আবার দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।